সম্মানিত উপস্থিতিবৃন্দ, সামাজিক সুরক্ষার মধ্যে আমি ব্যক্তিগতভাবে এখানে অনেকগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, কই গেল, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে। তবে এখানে একটি আমরা লাইন রেখেছি যেটি ব্যক্তিগতভাবে আমি যেটির প্রতি খুবই যত্নশীল, সেটি হচ্ছে পিতামাতার ভরণ পোষণ আইন নামে একটি আইন আছে। এই আইনটিকে আমরা যতটুকু সম্ভব কার্যকর করতে চাই। আমাদের দেশে আমাদের দেশে এরকম অনেক বৃদ্ধ পিতামাতা আছেন যাদেরকে অনেক সময় যে কোনো কারণে সন্তানরা দেখতে চায় না বা ভরণ পোষণ করে না, কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে কিভাবে বৃদ্ধ পিতামাতাদের পাশে দাঁড়ানো যায়, কিভাবে তাদেরকে সহযোগিতা করা যায়, এ ব্যাপারে আমাদের পরিকল্পনা রয়েছে। আমরা আশা করি আমরা ইনশাআল্লাহ দেশ পরিচালনার সুযোগ পেলে পরে আপনারা যারা আজকে উপস্থিত আছেন এই কাজটিতে যখন আমরা হাত দিব, আপনারা যারা সিনিয়র সিটিজেন আছেন আমাদেরকে সহযোগিতা করবেন। Thank you. এরপরে আমি আপনাদেরকে অনুরোধ করব এই বৈষম্যহীন আর্থসামাজিক উন্নয়নের টেকসই রাষ্ট্রীয় সক্ষমতা অর্জনের এরপরে সেকেন্ড যেটি আছে আমাদের নারীর ক্ষমতায়ন। নারীর ক্ষমতায়নের ব্যাপারে এর আগেই বলেছি যে আমাদের যে ফ্যামিলি কার্ডটা, এটার মূল লক্ষ্য বা উদ্দেশ্যটা কি? মূল লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে, আমরা যদি জিনিসটাকে এভাবে দেখি, এর আগে বেগম খালেদা জিয়া যতবার রাষ্ট্র পরিচালনা করেছেন, আপনাদের সকলেরই ধারণা আছে যে নারীদের শিক্ষা ব্যবস্থা ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত নারীদের শিক্ষা ব্যবস্থা উনি ফ্রি করেছিলেন। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমাদের দেশে এখন যে কোনো স্কুল কলেজ যেখানেই যাই আমরা যদি এনরোলমেন্ট দেখি, আমরা দেখব যে ছেলে মেয়ে পা সমান সমান, ক্ষেত্র বিশেষে মেয়েদের সংখ্যা বেশি বিভিন্ন স্কুল কলেজ সব কিছুতে। এখন শুধু শিক্ষা দিলে তো হবে না, আমি যেটা আগেই বলেছি, শিক্ষার পাশাপাশি তাদেরকে আমাদেরকে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে এই নারীদেরকে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। এই নারীদেরকে সামাজিক এবং অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত করে, শুধু শিক্ষা আছে, শিক্ষার সাথে সাথে যদি আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত করতে পারি, সামাজিকভাবে প্রতিষ্ঠিত করতে পারি, আমরা একটি শক্তিশালী সমাজ গঠন করতে পারবো, যেই সমাজে মানুষ যুক্তি তর্ক দিয়ে চলবে, যেই সমাজে আমরা মনে করি, আমরা আশা করি যেখানে খুব সুন্দরভাবে আমরা শান্তি স্থাপনের কাজ করতে পারবো। এবং সেজন্যই আমরা ফ্যামিলি কার্ডটি আমরা প্রবর্তন করতে চাই, যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা নারীদেরকে পর্যায়ক্রমিকভাবে ধীরে ধীরে আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে তাদেরকে এম্পাওয়ার্ড করতে চাই আমরা। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমাদের একটি সেক্টর আছে বাংলাদেশে, যেটিকে আমরা গার্মেন্টস সেক্টর বলি, যেটি নিয়ে আমরা প্রত্যেকটি বাংলাদেশের নাগরিক গর্ব করি। আমরা যখন বিদেশে যাই, যারা বিদেশে থাকি বা বিদেশে যাই, আমরা যখন জামা কাপড় কিনি, যখন লেবেলটা দেখি মেড ইন বাংলাদেশ, আর মুখের মধ্যে এক সুন্দর একটা হাসি আমাদের ফুটে ওঠে, ভালো লাগে মনের মধ্যে যে এই জামাটা মেড ইন বাংলাদেশ। যখন কোনো ব্র্যান্ডেড শপে আমরা দেখি মেড ইন বাংলাদেশ কাপড়টা। এই গার্মেন্টস শিল্পে বহু নারী কাজ করেন। বলা যায় টোটাল গার্মেন্টস শিল্পে যত মানুষ কাজ করে, যত শ্রমিক কাজ করে, তার সেভেন্টি পার্সেন্ট বা তার কিছু বেশি নারী শ্রমিক আমাদের। এখন সম্মানিত উপস্থিতিবৃন্দ, শুধু একটি সেক্টরেই কেন আমরা নারী রাখবো? আমাদের নারীরা তো কৃষিতেও কাজ করেন, আমাদের নারীরা তো অন্যান্য অনেক সেক্টরে কাজ করেন। আমাদের একটি লক্ষ্য এবং একটি পরিকল্পনা হচ্ছে যে বাংলাদেশে আমরা গার্মেন্টসের বাইরে আরও নতুন নতুন কতগুলো সেক্টরকে আমরা নিয়ে আসতে চাই, যেখানে নারীদের আরও বেশি সংখ্যক কর্মসংস্থানের সুযোগ হবে। সেটি গার্মেন্টসের মতন অনেক সেক্টর আছে যেগুলোকে আমরা ইজিলি আনতে পারি। সেটি টয় সেক্টর হতে পারে, সেটি লেদার সেক্টর হতে পারে যেখানে নারীরা কাজ করতে পারবেন, সেটি এরকম আরও অনেক সেক্টর আছে যেখানে নারীরা কাজ করতে পারেন। অর্থাৎ আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মোর নাম্বার অফ দেশের যে নারী জনগোষ্ঠী আছে তারা কর্মসংস্থানের ব্যবস্থায় এরকম সেক্টরকে আমাদের ইনভাইট করে দেশের মধ্যে নিয়ে আসা। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা বিশ্বাস করি, উপস্থিতিবৃন্দ, আমরা সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমরা বিশ্বাস করি যে একজন নারীকে যখন আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব, স্বাভাবিকভাবেই প্রকৃতিগত কারণ হিসাবেই তাদেরকে আমাদের আরও কিছু ব্যাপারে সহযোগিতা করা উচিত। তাদের কর্মঘণ্টা কমানো বা বিভিন্নভাবে ডিস্ট্রিবিউট না করে বরঞ্চ আমরা যদি প্রাকৃতিকগতভাবে বিষয়টি বিবেচনা করি, একজন নারীকে তার সন্তানকে অনেক সময় দেখভাল করতে হয়, হয়তো ঘরে হয়তো তার সন্তানকে দেখভাল করার মতন সেই সাপোর্টটা তার নেই, তার কর্মসংস্থানে যাতে তাকে সেই সাপোর্টটা দেওয়া যায় সেই জন্য আমরা কর্মস্থলে ডে কেয়ার এবং ব্রেস্ট ফিডিং কর্নার আমরা কম্পালসারি করতে চাই। অর্থাৎ একজন নারী যখন তার সন্তানকে নিয়ে কর্মস্থলে আসবেন, উনি যেই আট ঘন্টা বা দশ ঘন্টা বা যতক্ষণই উনি কাজ করেন অতটুকু সময় যাতে উনি নিশ্চিন্ত মনে নিশ্চিন্ত মনে কাজ করতে পারেন, সেই ব্যবস্থাটা আমরা এনশিওর করতে চাই। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমি মনে হয় আপনাদের বিরক্তির উদ্রেক হচ্ছি না, আমি চেষ্টা করছি সংক্ষেপে রাখার জন্য আমার আলোচনাটা, উপস্থাপনাটা। আমি হয়তো ঠিক রেগুলার নর্মালি আপনারা যেভাবে দেখে অভ্যস্ত ম্যানিফেস্টো উপস্থাপনা, আমি ঠিক ওভাবে যাচ্ছি না। নর্মালি সাধারণত লাইন বাই লাইন আমাদের নেতৃবৃন্দরা পড়ে যান। আমি যতটুকু বিশ্বাস করি, যতটুকু বুঝি, যতটুকু জানি, যে জিনিসগুলো আমি বিশ্বাস করি আপনাদের সামনে আমি সেই জিনিসগুলো উপস্থাপনের চেষ্টা করছি।
অবশ্যই এর অর্থ এই নয় যে বাকি জিনিসগুলোর সাথে আমি একমত নই, অবশ্যই বাকি জিনিসগুলোর সাথে আমি একমত। আমার পার্টির নেতৃবৃন্দ, আমাদের এক্সপার্টসরা মিলে সব করে তৈরি করেছেন, সবগুলোর সাথেই আমি একমত যে এই সবগুলোই কাজ আমরা পর্যায়ক্রমিকভাবে ইনশাল্লাহ করব। তবে এখানে যেই বিষয়গুলো আমার কাছে বেশি ভালো লেগেছে বা বেশি পছন্দ, সেই বিষয়গুলো আপনাদের সামনে আমি সংক্ষেপে উপস্থাপন করছি। সম্মানিত উপস্থিতবৃন্দ, আসুন এরপরে কৃষি এবং খাদ্য। কৃষির ব্যাপারে কৃষক কার্ড নিয়ে আমি আপনাদেরকে কিছুটা বলেছি। এই কৃষক কার্ড আমরা বিশ্বাস করি কৃষি এবং কৃষককে একটা খুব স্ট্রং সাপোর্ট দিবে, যেটি লং রানে আমাদের কৃষি এবং কৃষককে গড়ে তুলতে আমাদের জন্য, দেশের জন্য এটা ভালো হবে। আমরা এর মধ্যে একটি সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যেটি আমরা একানব্বই সালেও কাজটি করেছিলেন দেশনেত্রী খালেদা জিয়া যখন উনি সরকার গঠন করেন। এইবার ইনশাল্লাহ বারো তারিখে আমরা সরকার গঠনে সক্ষম হলে দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সেটিকে আমরা সুদ সহ মওকুফ করতে চাই। আমরা হিসাব করে দেখেছি, আমাদের কাছে যে স্ট্যাটিস্টিক্স আছে আমরা হিসাব করে দেখেছি যে এই মুহূর্তে যত ঋণ আছে দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ যদি আমরা মওকুফ করি সেটা সরকারের এমন কিছু চাপ পড়বে না। কাজে কৃষকদেরকে একটা সাপোর্ট দেওয়ার জন্য, কৃষকদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এই কাজটি আমরা করতে চাই। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমরা একটি কাজ শুরু করতে চাই। এই কাজটি পরিবেশের সাথে সম্পর্কিত, এই কাজটি কৃষির সাথে সম্পর্কিত, এই কাজটি প্রকৃতির অনেক কিছুর সাথে সম্পর্কিত। সেটা হচ্ছে খাল খনন কর্মসূচি আমরা শুরু করতে চাই। খাল খনন কর্মসূচি আমরা দেখেছি দেশে গ্রামে যেরকম পপুলার, একইভাবে শহর অঞ্চলগুলোতেও খাল খনন কর্মসূচি অনেক পপুলার। এবং খাল খনন কর্মসূচি আমরা কেন খাল খনন কর্মসূচি আমরা কেন তৈরি করতে চাই, আমি আপনাদেরকে সংক্ষেপে কয়েকটি উদাহরণ দিতে চাই। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমাদের খাল খনন কর্মসূচি যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনার মধ্যে twenty thousand kilometre canal digging আমরা করতে চাই সারা দেশ মিলে। এখন এর অনেকগুলো কারণ আছে, আমি খুব সংক্ষেপে আপনাদেরকে একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করতে চাই। আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে, এক বছর আগে হঠাৎ করে একটি ফ্লাড হয়েছিল নোয়াখালী অঞ্চলে, গ্রেটার নোয়াখালী অঞ্চলে। দয়া করে আপনারা সকলে একটা সুইমিং পুলের কথা চিন্তা করুন, যেই সুইমিং পুলটার radius fifty square mile, average depth হচ্ছে সাত ফিট। আমরা যদি এরকম একটা সুইমিং পুল চিন্তা করি, সেই নোয়াখালী অঞ্চলে যেই বন্যাটা হয়েছিল, আমরা যদি পুরোটাকে এরকম একটা সুইমিং পুল চিন্তা করি, তাহলে চিন্তা করে দেখবেন ওই পানি যেটা হয়েছিল সেটা কিন্তু পনেরো দিন পরে চলে গিয়েছিল। কিন্তু আমরা যদি একটা পঞ্চাশ স্কোয়ার মাইলের একটা সুইমিং পুল, যেটার এভারেজ ডেপথ হচ্ছে সেভেন ফিট, আমরা যদি এই পরিমাণ পানিকে যেই পানিটি আমাদের কাছে থাকবে যতক্ষণ আমাদের প্রয়োজন, সাত পনেরো দিনে চলে যাবে না। যদি আমরা এই পানিটিকে ধরে রাখতে চাই, ধরে রাখার ব্যবস্থা করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই খাল খনন করতে হবে। প্রিয় উপস্থিতিবৃন্দ, খাল খনন আমাদেরকে আরেকটি কারণে করতে হবে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যাই না কেন, এখন নলকূপের জন্য বোরিং করি না কেন, আমাদেরকে অনেক ভেতরে যেতে হয়। অর্থাৎ সারফেস ওয়াটার এত পরিমাণ আমরা ব্যবহার করেছি যে এখন আন্ডারগ্রাউন্ড ওয়াটার ব্যবহার করতে করতে আমাদের ওয়াটার লেভেল অনেক নিচে চলে গিয়েছে। আমরা যদি এই ওয়াটারটাকে রিচার্জ না করি, তাহলে আমাদেরকে আগামী কয়েক বছর পরে ভীষণ বিপদে পড়তে হবে। খাল খনন হচ্ছে এটির অন্যতম আরেকটি কারণ। আমাদের একটি প্রবলেম আছে, আর্সেনিক প্রবলেম। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আর্সেনিক প্রবলেম আছে। আপনি যত আন্ডারগ্রাউন্ড ওয়াটার টেনে তুলবেন, আর্সেনিক আস্তে আস্তে উপরে আসতে শুরু করবে। আপনি যত ওয়াটার রিচার্জ করবেন, আস্তে আস্তে আর্সেনিকটা ডাইলিউট হতে লাগবে, নিচে চলে যেতে লাগবে। কাজেই বিভিন্ন বিষয়ে যদি আমরা বিবেচনা করি, সম্মানিত উপস্থিতিবৃন্দ, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেন অনেক সময় যখন ঢাকা থেকে একটু বাইরে টেরে যান, আপনারা বাই রোড যান, আপনারা খেয়াল করে দেখবেন রাস্তার দুই ধারে কম বেশি যেই গাছগুলো থাকে, দেখবেন গাছগুলো কেমন যেন নেতিয়ে পড়েছে। এই নেতিয়ে পড়ার আরেকটা কারণ হচ্ছে ওই এলাকায় যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেল আছে এত নিচে চলে গিয়েছে যে গাছগুলো তার শিকড় আর নিচে পাঠাতে পারে না, এত নিচে চলে গিয়েছে। কাজে আমাদের এই প্রকৃতিকেও যদি আমাদের ঠিক করতে হয়, ধীরে ধীরে যদি আবার একটা স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে হয়, তাহলে আমাদের ক্যানেল ডিগিং করা অত্যন্ত প্রয়োজন। আমাদের পরিকল্পনার মধ্যে একটি রয়েছে বরেন্দ্র প্রকল্প পুনর পুনর্চালুকরণ করা। এই বরেন্দ্র প্রকল্প সম্পর্কে আপনাদের অনেকেরই ধারণা আছে। এটি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ওইদিকে শুরু হয়েছিল এবং এটির বিস্তার মোটামুটি ঠাকুরগাঁ, পঞ্চগড় পর্যন্ত। এই বরেন্দ্র প্রকল্প চালু করার পরে আমাদের পুরো উত্তরাঞ্চলের কৃষির উৎপাদনই একদম পাল্টে গিয়েছিল। এই প্রকল্পটি মোটামুটিভাবে এখন অলমোস্ট মৃত পায়। আমরা চাই এই প্রকল্পটিকে আবার চালু করার জন্য। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমাদের এই কৃষি এবং খাদ্যের মধ্যে আপনি যদি খেয়াল করেন ডান দিকে একটি আছে জলবায়ু ঝুঁকি মোকাবেলা। জলবায়ু ঝুঁকি মোকাবেলা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে এই ঝুঁকিটা আমাদের জন্য অত্যন্ত রিস্কি একটা ঝুঁকি। আমরা যদি দেখি আমাদের দক্ষিণাঞ্চল যেভাবে গাছপালা মরে যাচ্ছে, দক্ষিণাঞ্চলে যেভাবে নদী নালা শুকিয়ে যাচ্ছে, যেভাবে সমুদ্রের পানি উপরে উঠে আসছে, আমরা যদি দেখি আমাদের সারা বাংলাদেশে কিভাবে ফরেস্টেশন ধীরে ধীরে কমে যাচ্ছে, তাহলে আমাদেরকে ইমিডিয়েট এই কাজটিতে হাত দিতে হবে। এবং আমরা ঠিক করেছি পাঁচ বছরে আমরা চেষ্টা করব পাঁচ বছরে আমরা চেষ্টা করব, যদিও খুব অ্যাম্বিশিয়াস প্রোগ্রাম, তারপরে আমাদের পরিকল্পনা আছে এবং পাঁচ বছরে আমরা চেষ্টা করছি প্রায় পঞ্চাশ কোটির কাছাকাছি বৃক্ষরোপণ করার জন্য। এরই ভিতরে আমরা এরই ভিতরে আমাদের যারা এক্সপার্ট আছেন তারা মোটামুটিভাবে কাজ করেছেন যে কোন এলাকার কোন বৃক্ষটা ভালো হবে, সেভাবে আমরা আমাদের পরিকল্পনা সাজিয়েছি। কাজেই টেকনাফে যেই বৃক্ষটা হবে তেঁতুলিয়াতেও সেটা হতে পারে, কিন্তু অত ভালো হবে না, কারণ ওখানকার সয়েল is different, climate, আবহাওয়া কিছুটা ডিফারেন্ট। সেই জন্য আমরা সেভাবেই চিন্তা ভাবনা করেছি। এবং আরেকটি জিনিস করেছি, এখন যেটা মডার্ন যুগে করা যায়, আপনি স্যাটেলাইট ইমেজ দিয়ে আপনি কোনো জায়গায় যদি পাঁচশো গাছ লাগান, আপনি যদি পাঁচশো গাছের চারা ওখানে রোপণ করতে চান, ওখানে পাঁচশো চারা রোপণ হলো কি হলো না, আপনি স্যাটেলাইট ইমেজ দিয়ে কিন্তু ওটা ঘরে বসেই আপনি দেখতে পারবেন, মনিটর করতে পারবেন। সেজন্য এই সুবিধাটাও আমাদের আছে। তো আমাদেরকে জলবায়ুর ঝুঁকি মোকাবেলা করার জন্য আমাদেরকে জলবায়ু আর উপযোগী, জলবায়ুর উপযোগী যেই গাছগুলো আছে সেগুলো লাগাতে হবে, সেগুলো রোপণ করতে হবে। যেমন আমরা যদি ঢাকা শহরে, এই বোধহয় গত পরশু দিনও আমরা কোনো একটা নিউজে আমি দেখলাম যে ঢাকা শহর বোধহয় পলিউশনে আবার বোধহয় কয়েকটার মধ্যে প্রথম বা দ্বিতীয় তৃতীয় এরকম হয়েছে। কাজেই এই ঢাকা শহরের এয়ারকেও যদি ফিল্টার করতে হয়, আপনাদের নিশ্চয়ই অনেকের জানা আছে যে নিম গাছ, নিম গাছ সাধারণত অন্য নর্মাল গাছের থেকে তিন গুণ বেশি অক্সিজেন প্রডিউস করে। কাজে আমরা যদি নিম গাছ প্রচুর পরিমাণে ঢাকা শহরে লাগাতে সক্ষম হই, রোপণ করতে সক্ষম হই, তাহলে আমরা কিছুটা হলেও আমাদের ঢাকা শহরের বাতাসকে আমরা ফিল্টার করতে পারবো। অবশ্যই এর বাইরে আমাদেরকে অনেকগুলো স্টেপ গ্রহণ করতে হবে, যেমন ডিজেল ইঞ্জিনের ব্যবহার কমিয়ে আনতে হবে, ফসিল ফুয়েল যেগুলোতে ব্যবহার হয় সেগুলো আমাদেরকে কমিয়ে আনতে হবে, আমাদেরকে ইলেকট্রিক ভেহিকলকে মোর এনকারেজ করতে হবে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমাদের কৃষিতে একটি বিরাট বড় সমস্যা আছে, সেটি হচ্ছে কৃষক এবং কৃষক এবং বাজারের সরাসরি যে সংযোগটা, এটা বিভিন্ন কারণে আমাদের পক্ষে হয়তো গড়ে তোলা সম্ভব হয়নি। আমাদের পরিকল্পনা আছে যে কিভাবে কৃষক এবং বাজারকে আমরা সরাসরি সম্পৃক্ত করতে পারি, অর্থাৎ মিডল ম্যানের যে প্রক্রিয়াটি আছে সেটাকে কিভাবে কমিয়ে আনা যায় এবং একই সাথে ট্রান্সপোর্টেশন কস্ট কিভাবে কমিয়ে আনা যায়, এই বিষয়টি আমাদের পরিকল্পনার মধ্যে আছে। সো that তাহলে কৃষিজাত উৎপন্ন যে দ্রব্যগুলো সেগুলোর দামটা আমরা কমিয়ে আনতে পারবো। সেটাকে দাম যদি আমরা কমিয়ে আনতে পারি তাহলে আমরা মানুষের কাছে কম মূল্যে আমরা পৌঁছে দিতে সক্ষম হব। আমাদের আরেকটি বড় পরিকল্পনা আছে বা বড় সমস্যা আছে, সেই জন্যই আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। সেটি হচ্ছে আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ফল ফলাদি শাক সবজি এগুলো উৎপাদিত হচ্ছে, কিন্তু আমাদের কৃষকরা কোনো শাক সবজি ফল ফলাদি হয়তো সাত দিন পনেরো দিন বা এক মাসের জন্য এটাকে রেফ্রিজারেট করতে হবে, কিন্তু সেই রেফ্রিজারেট করার সিস্টেমটা আমাদের এখানে নেই, এবং যেটাকে হিমাগার বা কোল্ড স্টোরেজ বলে। আমরা এর মধ্যে কাজ করেছি যে কোথায় কোথায় আমাদের কি কি উৎপাদিত হয়, কোথায় কোথায় কিভাবে, যেমন আমাদের চাঁপাই নবাবগঞ্জে বা রাজশাহীতে প্রচুর পরিমাণে আম হয়, আমটাকে কিভাবে প্রিজার্ভ করা সম্ভব হতে পারে সেইভাবে আমরা সেখানে হিমাগারটা তো করে তুলব। যেখানে আমাদের টমেটো হচ্ছে সেই সিলেট অঞ্চল ধরে যে বিভিন্ন জায়গায় আমাদের টমেটো হচ্ছে, এই টমেটোগুলো আমরা একসময় দেখি যে কৃষকরা ফেলে দেয় বা গরু ছাগল খায়, কারণ সে প্রপার দাম পাচ্ছে না, কারণ একটা সার্টেন টাইমের পরে সে যে ওটাকে রেফ্রিজারেট করবে সেই অবস্থাটা নেই। কাজে এই সবগুলো জিনিসকে আমরা মার্ক করেছি এবং ধীরে ধীরে আমরা এই হিমাগার সিস্টেম বা রেফ্রিজারেট সিস্টেমটাকে আমরা গড়ে তুলতে চাই। সম্মানিত উপস্থিতিবৃন্দ, এরপরে আমি আপনাদেরকে অনুরোধ করব কর্মসংস্থান ও যুব উন্নয়নটি দেখার জন্য। কর্মসংস্থান এবং যুব উন্নয়ন, আমাদের প্রায় সাতাইশ লক্ষ বেকার আছে, এর মধ্যে নয় লক্ষ হচ্ছে আমাদের শিক্ষিত বেকার। প্রতি বছর বেকারের সংখ্যা বাড়ছে বই কমছে না। আমরা যদি আমাদের ডেমোগ্রাফি দেখি, পপুলেশন ডেমোগ্রাফিটা দেখি যে পনেরো বিশ বছর থেকে আমাদের ষাট বাষট্টি বছর পর্যন্ত, তাহলে এটির সুবিধা আমরা পাবো দু হাজার চল্লিশ সাল পর্যন্ত। অর্থাৎ আমাদের যারা এখন ইয়াং জেনারেশন আছে, এদেরকে যদি আমরা আগামী চল্লিশ সালের ভিতরে কর্মসংস্থানের ব্যবস্থা করতে না পারি, তাহলে আমরা আমাদের অর্থনৈতিক যে অর্থনীতির যে গতি আছে এটিকে আমরা তৈরি করতে পারবো না, অর্থনৈতিক যে সমৃদ্ধি আছে সেই সমৃদ্ধিটাকে আমরা কাজে লাগাতে পারবো না। সেজন্য আমাদেরকে যে কোনোভাবেই হোক আমাদেরকে সিদ্ধান্ত বা পরিকল্পনা গ্রহণ করতে হবে কিভাবে আমরা এত বিপুল সংখ্যক, অর্থাৎ পনেরো বিশ বছর থেকে ষাট বাষট্টি বছর পর্যন্ত, যে অর্থাৎ দু হাজার চল্লিশ সালের মধ্যে আমরা আমাদের যুব বলতে যেই শ্রেণীটা আছে, তরুণ বলতে যেই শ্রেণীটা আছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। আমরা এখানে অনেকগুলো বিষয় চিন্তা করেছি, তার মধ্যে দুই তিনটি বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব। যেমন বিদেশি ভাষা, আমাদের দেশ থেকে প্রচুর মানুষ বাইরে যায়। আমরা যদি এই মানুষগুলোকে যারা বাইরে যায় এদেরকে যদি আমরা ল্যাঙ্গুয়েজ কোর্স দিতে পারি, তাহলে এটি কিন্তু তার জন্য একটা বেনিফিট হবে, এবং ল্যাঙ্গুয়েজ কোর্সের কারণেই কিন্তু সে অনেক জায়গায় দেশের বাইরে অনেক জায়গায় অনেক ইজিলি সে তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। একই সাথে আমরা তাদের দক্ষতা অর্জনের জন্য দেশের বিভিন্ন জায়গায় এরিয়া বেসিসে আমরা বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউট আমরা তৈরি করতে চাই, বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউট তৈরি করতে চাই। আমাদের এর ভিতরে আমরা যেটা কাজ করেছি সেটা হচ্ছে যে আমরা বিভিন্নভাবে চেক করেছি যে আগামী দশ বছর পর্যন্ত পৃথিবীর কোন কোন দেশে কি কি ধরনের মানুষ যেতে পারে, কি কি ধরনের মানুষ যাওয়ার কাজের স্কোপ আছে, সেটির ভিত্তিতে আমরা আমাদের ট্রেনিং ইনস্টিটিউটগুলোকে ঢেলে সাজানোর পরিকল্পনা করেছি।
এর বাইরে আমাদের যেটা লক্ষ্য আছে সেটা এসএমই ঋণ প্রদান, অর্থাৎ এসএমই ছোট বা মিডিয়াম যে ইন্ডাস্ট্রিগুলো হবে সেখানে সহজ শর্তে ঋণ প্রদান করতে চাইছি আমরা। আমরা যারা অনলাইনে শপিং করে, অ্যামাজন এবং আলিবাবা এই ধরনের প্রতিষ্ঠানের সাথে আপনাদের অনেকেরই পরিচয় আছে। এইখানে যেই দ্রব্যগুলো পাওয়া যায়, প্রোডাক্টগুলো পাওয়া যায়, এগুলো যে খুব রকেট সায়েন্স টাইপের প্রোডাক্ট তা না, এগুলা বরং এই প্রোডাক্টগুলো খুব সহজেই কিন্তু তৈরি করা সম্ভব হয়। আমরা যেটা করতে চাইছি, আমরা আমাদের এসএমই এন্টারপ্রেনার যারা থাকবে তাদেরকে আমরা এনকারেজ করতে চাইছি যে তারা এই ধরনের ছোট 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 সেট আপগুলো তারা করুক এবং আমরা সরকার থেকে তাদেরকে বিভিন্ন রকম সহযোগিতা করবো। অ্যাট the same time আমরা অ্যামাজন এবং আলিবাবা এই ধরনের প্রতিষ্ঠানের সাথে প্রাইমারি কথা বলেছি যে তারা তাদের প্রকিউরমেন্টটা বাংলাদেশ থেকে করুক। যখন তারা বাংলাদেশ থেকে তাদের প্রকিউরমেন্টটা করা শুরু করবে, খুব স্বাভাবিকভাবেই আমাদের এই মিল ফ্যাক্টরিগুলো চলবে এবং এই মিল ফ্যাক্টরিগুলো চলা মানে কর্মসংস্থানের ব্যবস্থা হওয়া। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমাদের আগামী দিনের লক্ষ্য হচ্ছে আমরা যেই পরিকল্পনাই গ্রহণ করি না কেন, প্রত্যেকটি পরিকল্পনা অন্যতম প্রাইমারি লক্ষ্য হচ্ছে আমাদের কর্মসংস্থান তৈরি করা, যত বেশি সংখ্যক কর্মসংস্থান তৈরি করা। এর বাইরে আমাদের পরিকল্পনা আছে আন্তর্জাতিক, আমাদের ইয়াং জেনারেশনের অনেকেই অনলাইনে বা আইটিতে কাজ করে থাকে, কিন্তু তাদের পেমেন্টের ক্ষেত্রে বিভিন্ন রকম পেমেন্ট যেটা, সেটার ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। আমরা সেই জন্য আন্তর্জাতিক পেমেন্ট যে সুবিধা আছে, পেপাল সহ এই ধরনের সুবিধাগুলো আছে, এগুলোকে আমরা ইনভাইট করছি, এগুলোকে আমরা দেশে নিয়ে আসতে চাইছি। সম্মানিত উপস্থিতিবৃন্দ, এরপরে আমি শিক্ষা, মানব সম্পদ এবং স্বাস্থ্য সেবা এটিতে এটির প্রতি আপনাদেরকে নজর দিতে বলবো। আমাদের শিক্ষা খাতে জিডিপির ফাইভ পার্সেন্ট আমরা বরাদ্দ করতে চাইছি, অবশ্যই একবারে না, সেটা পর্যায়ক্রমিকভাবে করতে চাইছি। আমরা ফ্রি ওয়াইফাই বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গাগুলোতে ফ্রি ওয়াইফাই আমরা ইন্ট্রোডিউস করতে চাইছি। আপনারা বলতে পারেন যে ফ্রি ওয়াইফাই এত সহজ নাকি দেওয়া? এটার জিনিসটা এমন হবে, কেউ যদি কোথাও ফ্রি ওয়াইফাইটা ব্যবহার করতে চায়, সে লগ ইন করার পরে তাকে ছোট একটি অ্যাড দেখতে হবে, অ্যাডটি ভালো লাগুক বা না লাগুক, অ্যাডটি তাকে দেখতে হবে। এই জন্য অ্যাডটি দেখতে হবে যে অ্যাডের মাধ্যমে ওখানকার যে খরচটা, সেই খরচটা উঠে আসবে এবং তারপরে সে হয়তো এক ঘন্টা বা দেড় ঘন্টা সেই ফ্রি ওয়াইফাইটি ব্যবহার করতে পারবে। এর বাইরে আমরা ওয়ান টিচার ওয়ান ট্যাব, আমরা আমাদের প্রথমে প্রাইমারি স্কুল এবং তারপরে সেকেন্ডারি স্কুলে যত টিচার আছেন তাদেরকে আমরা পর্যায়ক্রমিকভাবে একটি ট্যাবের আন্ডারে নিয়ে আসতে চাইছি, যার মাধ্যমে তারা যেমন শিক্ষা দিতে পারবেন, একইভাবে তাদেরকে কোনো ট্রেনিং ইনস্ট্রাকশন দিতে হলে সেই ট্যাবের মাধ্যমে তাদেরকে আমরা সেন্ট্রালি সেই কাজটি আমরা করতে পারবো।
আমরা প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা ব্যবস্থায় স্কুল ইউনিফর্ম ইন্ট্রোডিউস করতে চাচ্ছি। অবশ্যই এটা আমরা সরকারের পক্ষ থেকে এই ইউনিফর্মটি দিতে চাচ্ছি। এই ইউনিফর্মটি দেওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে, স্বাভাবিকভাবে সবাই যখন একই ইউনিফর্ম পরবে তখন বাচ্চাদের মধ্যে একটা ডিসিপ্লিন আসে, একটা ইউনিটি আসে। সেই মানসিকতাটা আমরা গড়ে তুলতে চাইছি। এরপরে এরপরে আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে স্বাস্থ্য সেবাতে আমি চেষ্টা করছি একটু দ্রুত যেতে, অনেকক্ষণ সময় আছে, অনেকের ধৈর্য চ্যুতি হচ্ছে। আমি এরপরে স্বাস্থ্যতে আসতে চাচ্ছি। সম্মানিত উপস্থিতিবৃন্দ, স্বাস্থ্যতে আমরা যেটা মনে করি, দেখুন বাংলাদেশ বিশ কোটি মানুষ, আমরা হয়তো অনেক অনেক কিছু বলতে পারি, কিন্তু বিশ কোটি মানুষকে স্বাস্থ্যসেবা দেওয়া কোয়াইট কস্টলি ম্যাটার। কিন্তু তার আগে যদি আমরা কাজ করি, যেটা এখন ইউরোপে তারা করছে, ইউরোপও তার ছোট ছোট দেশ, অল্প অল্প পপুলেশন, কিন্তু তারাও স্বাস্থ্যসেবা সম্পূর্ণ দিতে গিয়ে হিমশিম খাচ্ছে। সেখানে বাংলাদেশের মতন দেশ তো হিমশিম খেতেই হবে। সেই জন্য আমরা যেটা জোর দিতে চাইছি সেটা হচ্ছে প্রিভেনশনের উপরে আমরা জোর দিতে চাচ্ছি। অর্থাৎ আমরা যদি একটা মানুষকে প্রথমেই অসুস্থ হওয়া থেকে বাঁচাতে পারি, তাহলে অবশ্যই সেই মানুষটি আর হসপিটালে যাচ্ছে না। হসপিটালে না গেলে হসপিটালের উপরে চাপটা কম পড়ছে। কাজেই এই কাজটি করার জন্য, প্রিভেনশনটাকে আমরা করার জন্য আমরা প্রায় এক লক্ষের মতন স্বাস্থ্যকর্মী নিয়োগ দিতে চাচ্ছি সারা দেশে, যেই স্বাস্থ্যকর্মীদের অধিকাংশ হবেন নারী। এই স্বাস্থ্যকর্মীরা মানুষের বাসায় বাসায় যাবে, গ্রামে গ্রামে বাসায় বাসায় যাবে, শহরেও বাসায় বাসায় যাবে, গিয়ে তাদেরকে স্বাস্থ্যসেবাটা ঘরে দেবে এবং তাদেরকে অ্যাওয়্যার করবেন যে এটা এটা কাজ না করলে ডায়াবেটিক হবে না, এটা এটা কাজ না করলে হাই প্রেশার বা কার্ডিয়াক প্রবলেম হবে না, এটা এটা কাজ না করলে কিডনি প্রবলেম হবে না। এই ধরনের জিনিসগুলোকে তারা অ্যাওয়্যার করবেন। তার ফলে আমরা চাচ্ছি যে প্রথমেই যদি একজন মানুষকে অসুস্থ হওয়া থেকে বাঁচানো যায়, তাহলে সরকারের যে রিসোর্স আছে সেটার উপর চাপটা কম পড়বে। যেই রিসোর্স আছে সেটা দিয়ে যারা সত্যিকারভাবে অসুস্থ হবেন তাদেরকে কিছুটা হলেও বেটার ট্রিটমেন্ট দেওয়া যায়। আমরা প্রাইভেট পার্টনারশিপ একটি বিষয় চিন্তা করছি। এটা সকল অসুখ বিসুখের ক্ষেত্রে না, এগুলো যেটা প্রাণঘাতী, যেমন ক্যান্সার আছে, যেমন কার্ডিয়াক প্রবলেম আছে, এই ধরনের যেগুলো আছে, বা কিডনি ডায়ালিসিস আছে, এই ধরনের যেগুলো সিরিয়াস অসুখ বিসুখ আছে, সেগুলোর ক্ষেত্রে আমরা প্রাইভেট পার্টনারশিপের কথা চিন্তা করছি। অর্থাৎ আমরা যদি সরকারি হাসপাতালে দেখি যে একটা লম্বা কিউ আছে, সরকারি হাসপাতালে যে ফ্যাসিলিটি দিচ্ছে সেটা সবাইকে দিতে পারছে না, কাজে সেখান থেকে কিছু রুগী নিয়ে একই ফ্যাসিলিটি যেখানে প্রাইভেট হসপিটাল আছে যেটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারবে, আমরা সেই রুগীটাকে নিয়ে সেখানে ট্রান্সফার করে দিতে যাচ্ছি। সেটার কস্টটা সরকারের পক্ষ থেকে বিয়ার করা হবে। এইভাবে আমরা পাবলিক পার্টনারশিপ তৈরি করতে যাচ্ছি সিলেক্টেড কিছু অসুস্থতার ক্ষেত্রে, সিলেক্টেড কিছু অসুখ যেগুলা লাইফ সেভিং সর্ট অফ, যেগুলো রিস্ক হয়ে যায় মানুষের জন্য, সেই ধরনের অসুখ বিসুখের ক্ষেত্রে আমরা এই কাজটি করতে চাই, জ্বর সর্দি কাশির ক্ষেত্রে নয়। এরপরে এরপরে আমি আপনাদেরকে অনুরোধ করব প্রতিরক্ষা পররাষ্ট্রনীতিতে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, অবশ্যই সশস্ত্র বাহিনীকে আমরা সকল বিতর্ক এবং রাজনৈতিক রাজনীতিকরণের বাইরে রাখতে চাই। আমরা যদি সত্যিকারভাবে আমাদের একটি শক্তিশালী সশস্ত্র বাহিনী গড়ে তুলতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে পেশাদারিত্ব বা প্রফেশনালিজমের উপরে জোর দিতে হবে এবং অবশ্যই অবশ্যই এবং অবশ্যই তাদেরকে সকল রাজনীতিকরণের বাইরে আমাদেরকে রাখতে হবে। অবসরপ্রাপ্ত অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের ক্ষেত্রে আমরা ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন পলিসিটা চালু করতে চাইছি। সম্মানিত উপস্থিতিবৃন্দ, ফরেন পলিসির ক্ষেত্রে কথা আছে যে ফরেন পলিসিটা কেমন হবে। আমি এক বাক্যে আপনাদেরকে বলছি, দেখুন বাংলাদেশে বিশ কোটি মানুষ, আমরা এর আগেই বলেছি বহু চার কোটি বেকার আছে, স্বাস্থ্যর বিষয় আছে, কর্মসংস্থানের বিষয় আছে। আমাদের ফরেন পলিসিটা খুব সংক্ষেপে যদি বলি সেটাই হবে, অর্থাৎ আমার দেশের স্বার্থ, আমার দেশের মানুষের স্বার্থ রক্ষা করে যাদের বন্ধুত্ব সহযোগিতা পেলে আমরা আমাদের দেশে নতুন ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠিত করতে পারবো, আমার দেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো, আমাদের দেশের অর্থনৈতিক অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে, অবশ্যই আমার দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখবে। এইটার ভিত্তিতেই আমরা আমাদের পররাষ্ট্রনীতি পরিচালিত করব। অর্থাৎ আমার দেশের মানুষের সমস্যার সমাধান করে আমার দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখেই আমাদের সাথে যাদের যাদের বন্ধুত্ব করা সম্ভব অবশ্যই আমরা তাদের সাথে বন্ধুত্ব করব। আমাদের সামনে একটি বিরাট পররাষ্ট্রনীতিতে একটি বিরাট সমস্যা আছে, এটি মানবিক সমস্যা, সেটিকে আমরা সকলেই জানি, সেটি হচ্ছে রোহিঙ্গা সমস্যা যেটি আছে। আমাদের নিজেদের দেশের জনসংখ্যা প্রায় বিশ কোটি। এই জনসংখ্যাকে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা, খাদ্যের সংস্থা, চিকিৎসা ব্যবস্থা সকল কিছু করতে হবে। আমাদের প্রায় বারো ওয়ান পয়েন্ট টু মিলিয়নের মতন আমাদের রোহিঙ্গা আছে। তারাও মানুষ, মানবিক দৃষ্টিকোণ থেকে অবশ্যই তাদের দেশে যে অবস্থা, আমরা এখানে বাংলাদেশ তাদেরকে আশ্রয় দিয়েছে, অবশ্যই আমরা তাদেরকে দেখব। কিন্তু অ্যাট the same time আমরা চাবো যে তাদের এলাকায়, তাদের ঘরে তাদের জন্য সেফ একটা সিচুয়েশন তৈরি হোক এবং ধীরে ধীরে তারা তাদের এলাকায় ফিরে যাক। অর্থাৎ আমরা রোহিঙ্গা প্রত্যাবর্তন, সেফ প্রত্যাবর্তন আমরা নিশ্চিত করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমাদের পদ্মা, তিস্তা সহ বিভিন্ন পানি, নদীর পানির বন্টনের আমাদের কিছু অসুবিধা আছে। আমরা চাই যাদের সাথে আমাদের এই অসুবিধা আছে তাদের সাথে বসে আলোচনা করে আমরা এই সমস্যার সমাধান করতে চাই, যাতে আমার দেশের মানুষ তার পানির ন্যায্য হিস্যা পেতে পারে।
আমরা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে মোর অ্যাক্টিভেট করার মাধ্যমে, মোর অ্যাক্টিভ করার মাধ্যমে আমাদের যে প্রায় দেড় কোটি প্রবাসী বিদেশে আছেন, তারা যাতে আরও বেটারভাবে ট্রিটেড হন, সেই বিষয়ে আমরা উদ্যোগ গ্রহণ করতে চাই। আমাদের যে বিভিন্ন দূতাবাসগুলো আছে সেগুলোকে সেগুলোকে মোর মডার্নাইজ এবং মোর অ্যাক্টিভ করার মাধ্যমে।